রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস রমজান মাসের আজকে প্রথম জুমা। আমরা আগে আগেই জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর মসজিদে উপস্থিত হতে পেরেছি। একান্তই আল্লাহ রাব্বুল আলামিনের এটা দয়া এবং মেহেরবানি। তিনি আমাদেরকে শারীরিকভাবে সুস্থতা দান করেছেন, সক্ষমতা দান করেছেন, তন্দুরুস্তি দিয়েছেন, সর্বোপরি তিনি তৌফিক দিয়েছেন। এই জন্যই আমরা উপস্থিত হতে পেরেছি। নাহলে আপনার চাইতে আমার চাইতে অনেক সুস্থ, স্বাস্থ্যবান, সবকিছুই ঠিক আছে, সময়ও তাদের হাতে অফুরন্ত, কোনো কাজ নেই, তারপরেও কিন্তু তারা এখন পর্যন্ত মসজিদে উপস্থিত হতে পারেনি। তাদের মাঝে অনেকে আছেন, ঠিক যখন খুতবার আজান শুরু হবে তখন তড়িঘড়ি করে রাস্তায় এসে নামাজ পড়বেন। শুধু এই এলাকায় না, প্রত্যেক মসজিদেই ঢাকা শহরে। আবার এমন কিছু মুসল্লিও আছেন যারা এই একটু পরে যায়, এখন তো ইমাম সাহেব কথা বলছে, যখন নামাজ শুরু হবে তখন যাবে। এই যাই যাই করে তাবুক যুদ্ধে যেভাবে তিনজন সাহাবী আর উপস্থিত হতে পারেননি, তারাও শেষ পর্যন্ত কিন্তু আর জুমার নামাজ পড়তে পারেন। মানসিকভাবে প্রস্তুত ছিলেন, গোসল করেছেন, সবকিছুই ঠিক আছে, তারপরেও দেখা যাবে তারা মাহরুম হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে তৌফিক দান করেছেন এই জন্য শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আজকে আলোচনা করব রমজানের ফজিলত ও বৈশিষ্ট্য সম্পর্কে। আমরা গত আলোচনায় রমজানের সম্পর্কে সেখানেও মোটামুটি অনেক ফজিলতের বিষয় চলে এসেছে। অনেক বড় একটি হাদিস সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, সেটা আমরা আলোচনা করেছি। আজকেও আমরা রমজানের ফজিলত এবং বৈশিষ্ট্য আলোচনা করব, এই জন্য যেন আমরা এই ফজিলতগুলো হাসিল করতে পারি। কারণ এই রমজান মাস এটা হলো হিজরি সনের নবম মাস, এবং এই মাসের মর্যাদা মাহাত্ম্য বলার অপেক্ষা রাখে না, কারণ এর মর্যাদা অনেক বেশি। বিশেষ করে আল্লাহর সাথে মুমিনের সম্পর্ক সৃষ্টি করার সর্বোত্তম সময় হলো এই রমজান মাস। আর রমজান মাস হলো নিজের গুনাহ মাফ মাফ করানোর জন্য, ইবাদত বেশি করার জন্য, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করার জন্য, আমল করার জন্য এটা একটা ভরা মৌসুম। কাজেই এই রমজান মাস যদি আমরা হেলায় ফেলায় মানে হারিয়ে ফেলি, তাহলে কিন্তু আমরা আসলেই বদনসিব হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি আমরা যেন প্রত্যেকেই সব ধরনের বদ আখলাক, বদ চরিত্র সব কিছু যেন আমরা বিসর্জন দিতে পারি, সকল ধরনের পাপাচার যেন আমরা বিসর্জন দিতে পারি, হিংসা বিদ্বেষ সব কিছু যেন আমরা আমাদের অন্তর থেকে দূর করতে পারি এবং একান্ত আল্লাহর জন্যই আমরা ইবাদত করতে পারি। এবং রমজান যেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন সেই তাকওয়া যেন আমরা অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে শুরুতেই বলেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন কিন্তু মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক।
এখানে কিন্তু হুদাল লিন্নাস বলা হয়নি, হুদাল লিন্নাস বলা হয়েছে কারণ এই পবিত্র কোরআন সকল মানুষের জন্য ঠিকই, কিন্তু আমরা সকল মানুষ কিন্তু পবিত্র কোরআনের জন্য না। অনেক লোক যারা কোরআনকে বিশ্বাস করবে না, অনেক লোক যারা কোরআনকে মানবে না, অনেক লোক নিজের ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কোরআনের বিরোধী কাজকর্মের সাথে নিয়োজিত থাকবে। বৈষয়িক কিছু লাভের জন্য, পার্থিব কিছু সুযোগ সুবিধা হাসিলের জন্য অনেকে কোরআনের অবমাননাও করবে। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, সব ধরনের বদখাসলত থেকে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করে দিন এবং আমাদের আমল যেন আল্লাহ রাব্বুল আলামিন পরিশুদ্ধ করে দেন। সম্মানিত হাজির, সিয়াম ও কিয়ামের মাস রমজান। মুসলিম উম্মার নিকট রমজান মাসের আগমন ঘটে প্রধানত রোজা ও তারাবির বার্তা নিয়ে। এটা আমরা প্রত্যেকেই জানি। বিশেষ আমল এই মুমিনের কর্তব্যের মধ্যে শুধুমাত্র আমাদের রোজা আর তারাবি বিষয়টা এটাই না, এখানে কিন্তু আমরা অনেক ধরনের কাজ করে থাকি। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। কি জন্য? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুমিন হতে পারো, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, এটা আমার মনে হয় সকলেই মোটামুটি মুখস্থ হয়ে গেছে। কারণ রমজান মাসে এই আয়াতটা প্রচুর তেলাওয়াত করা হয়, যে কোনো সিম্পোজিয়াম হোক, কোনো একটা ইফতার মাহফিল হোক, এই আয়াতটা মোটামুটি সকলেই কিন্তু আমরা তেলাওয়াত করে থাকি, আলোচনা করে থাকি এবং শুনে থাকি। এবং এই রমজান মাস সম্পর্কে একটি হাদিস মুসনাদে আহমদ, হাদিস শরীফ সাত এক চার আট, অর্থাৎ সাত হাজার একশো আটচল্লিশ নম্বর হাদিস, সেখানে বলা হয়েছে শাহরুল মুবারক, তোমাদের নিকট বরকত বরকতময় মাস এসেছে, শাহরুল মুবারক। ইফতারুল্লাহু আলাইকুম সিয়ামা, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই মাসের রোজা ফরজ করেছেন। তুফতাহু ফিহি আবওয়াবুল জান্নাহ, আর এই মাসে কি করা হয়? জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়। ওয়া তুগলাকু ফিহি আবওয়াবুল জাহিম, এবং এই মাসে জাহান্নামের দরজা কিন্তু বন্ধ করে দেওয়া হয়। ফিহি লাইলাতুন, এই মাসে এমন একটি রাত আছে, মান খায়রুম মিন আলফি শাহর, যে মাস হাজার মাসের চাইতে উত্তম। মান হুরিমা খায়রুহা, যে এর কল্যাণ থেকে মাহরুম হলো, অর্থাৎ শবে কদরের কথা বলা হয়েছে, যে রাতটা হাজার মাসের চাইতে উত্তম, সে এই কল্যাণকর রাত থেকে যে ব্যক্তি বঞ্চিত হলো, সে কি হলো?
ফাকাদ হুরিমা, সে প্রকৃত পক্ষেই একেবারে একজন বঞ্চিত ব্যক্তি, একেবারেই বদনসিব। কারণ এমন একটি রজনী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তারপরেও যদি আমরা হেলায় ফেলায় এই রাতটাকে হারিয়ে ফেলি, তারপরেও এই রাতটা কিন্তু গোটা বছরের মাঝে খুঁজতে বলা হয়নি, রমজান মাসেই আছে একটা মাস। তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আরো সহজ করে দিয়েছেন। সেটা কি? শেষ দশকের বেজোড় রাত্রিতে খোঁজার কথা বলা হয়েছে, মাত্র দশ দিন। যদি আমরা কেউ প্রকৃতপক্ষে এই লাইলাতুল কদর তালাশ করতে চাই, তাহলে আমার গোটা এক বছর থেকে মাত্র দশটা দিন যদি আমি ছুটি নিই, অফিস থেকে আমি বিভিন্ন কাজে ছুটি নিতে পারি, ব্যবসায়িক কাজ থেকে আমি অনেক সময় বিভিন্ন ট্যুরে যাই, আমার ব্যবসা কিন্তু আরেকজনের দায়িত্ব দিয়ে যাই, ব্যবসা চলতে থাকে। এইভাবে আমি যদি আমার পারিবারিক যে কোনো সকল কাজ থেকে আমি যদি ইচ্ছা করি আমি দশ দিনের জন্য আমি ছুটি নিব, আমার সকল ধরনের ব্যস্ততা পেরেশানি মুক্ত হয়ে দশটা দিন আমি সেই শবে কদর খোঁজার জন্য যদি আমি এতেকাফে বসি, তাহলেই কিন্তু আমি রাতটা পেয়ে যাব। আর এই রাত্রি এমন একটি রাত্রি, শুধু কল্যাণ আর কল্যাণ, জিবরাইল আমিন আসেন সব ধরনের কল্যাণ। সম্মানিত হাজিরিন, রমজান মুবারকের আরেকটি বড় বৈশিষ্ট্য কোরআন নাজিলের মাস। রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছেন। তিনি বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমরা অলরেডি এটা আলোচনা করা হয়েছে, করে ফেলেছি। শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছেন, হুদাল লিন-নাস, এটা মানুষের জন্য পথ প্রদর্শক, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা এবং ওয়াল ফুরকান, আর এটা হলো সত্য এবং মিথ্যা পার্থক্যকারী, সুস্পষ্ট করে দেয় কোনটা সত্য কোনটা মিথ্যা, হক কি বাতিল কি, রাত এবং দিন, আলো এবং অন্ধকার একদম স্পষ্ট করে দেয় এই রমজান মাস, এই পবিত্র কোরআন। ফামান শাহিদা মিনকুম শাহর ফালইয়াসুম, অতএব যেই এই মাসটা পাবে তোমাদের মধ্যে সে যেন এই মাসে কি করে রোজা রাখে। রোজা রাখা এটা ফরজ করে দিয়েছেন আল্লাহ। আমি গত আলোচনায় বলেছিলাম গত সপ্তাহে যে রমজান মাসের রোজার আগে আল্লাহ রাব্বুল আলামিন আর কয়েকবার রোজার কথা বলেছেন। চারটি ধাপে আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন। কয়টি ধাপে বলেছিলাম? প্রথম হলো অভ্যাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন, সাহাবাও রেখেছেন। তারপরে যখন মদিনায় হিজরত করলেন, দেখেন ইহুদিরা মুহররম মাসে রোজা রাখে। তিনি বললেন যে এই দিনটা কি এত গুরুত্বপূর্ণ যে তোমরা রোজা রাখছো? যখন তারা বলল এই দিন হলো এক মহান দিন, কারণ এই দিন আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলকে মুসা আলাইহিস সালাম সহ নাজাত দিয়েছেন সবচেয়ে বড় জালিম ফেরাউনের কবল থেকে, এবং ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন। কাজেই শুকরিয়া হিসেবে মুসা আলাইহিস সালাম এই দিন রোজা রাখতেন, আমরাও রাখি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মুসা আলাইহিস অনুসরণ করার হক আমার তোমাদের চাইতে অনেক বেশি। তিনি রোজা রেখেছেন, সাহাবীদেরকেও আদেশ করেছেন রোজা রাখতে। রমজানের রোজা ফরজ হওয়ার আগে কিন্তু এটাই ফরজ ছিল, ফরজ রোজা মাত্র একদিন, পুরো এক মাস রোজা ছিল না। এরপর আল্লাহ যখন বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। কিন্তু তখন একটা অপশন ছিল, যারা ধনাঢ্য ব্যক্তি যদি ইচ্ছা করে রোজা রাখবে না, মিসকিনদেরকে খাবার দিবে, হয়ে যাবে, একটু সুযোগ ছিল। এরপর পরবর্তী আয়াতে ফামান শাহিদা মিনকুমুশ শাহর ফালিয়াসুম, যেই এই মাসটা পাবে তাকেই রোজা রাখতে হবে, সে ধনী হোক গরিব হোক। বুঝতে পেরেছেন কিনা? এখন আর এই সুযোগ নেই যে আমি একজনকে খাবার দেবো আর নিজে রোজা রাখবো না, এই সুযোগটা বন্ধ হয়ে গেছে। তবে যদি কেউ অসুস্থ থাকে, এই আলোচনা করেছি, তারপরেও বলছি, কারণ অনেক মানুষ প্রশ্ন করে যে ফিদিয়া দিতে পারবে কিনা। ফিদিয়া এবং কাফফারা পার্থক্য কিন্তু দুইটা। ফিদিয়া হলো যে ব্যক্তি শারীরিকভাবে একেবারেই অক্ষম আর তার সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, একজন লোকের বয়স হয়ে গেছে আশির উপরে, একশো বয়স হয়ে গেছে, তিনি আর রোজা রাখতে পারেন না, এমন রোগ হয়েছে, বয়স বেশি হয়েছে, সুস্থ হওয়ার আর কোনো সম্ভাবনা নাই, তিনি এক রোজার জন্য এক রোজার জন্য দুই বেলা একজন মিসকিনকে খাবার দিবেন, এক রোজার জন্য দুই বেলা, এইটা হলো ফিদিয়া। আর কাফফারা হলো সুস্থ সক্ষম একজন ব্যক্তি যিনি সফরেও নাই, সফরে থাকলে ভিন্ন কথা, পরবর্তীতে একটা করলেই হয়ে যাবে, তিনি যদি ইচ্ছা করে কোনো রোজা ভেঙে ফেলেন তাহলে তাকে কাফফারা দিতে হবে। কাফফারা হলো তিন ধরনের, হয় আপনি রোজা রাখবেন, যদি রোজা রাখেন ষাট দিন রোজা রাখতে হবে একাধারে ধারাবাহিকভাবে, মাঝখানে একদিন ভেঙে ফেললে হবে না। বুঝতে পেরেছেন? আপনি রোজা রাখা শুরু করলেন, আপনি উনষাট দিন রোজা ভেঙে ফেললেন, পরের দিন আবার করবেন, হবে না, আবার নতুন করে ষাটটা, কঠিন কাজ। অথবা আপনি কি করবেন, ষাট জন মিসকিনকে খাওয়াবেন, ওটার চেয়ে এটা অনেক সহজ, এক রোজার জন্য ষাট জনকে। অথবা আপনি এটাও করতে পারেন, আপনি গোলাম আজাদ করে দিবেন, তবে গোলাম আজাদের সিস্টেম এখন আর নেই, সময় তো হাজির। আমি যে আলোচনা করলাম, রোজা এরপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম। সম্মানিত হাজির, মুসলমানদের জন্য সর্বোত্তম মাস এই রমজান মাস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি ইরশাদ করেছেন, মা আতা আলাল মুসলিমিনা শাহরুন খায়রুল লাহুম মিন রমাদান ওয়ালা আতা আলাল মুনাফিকিনা শাহরুন শাররুল লাহুম মিন রমাদান ওয়া যালিকা লিমা ইউইদুল মুমিনুনা ফীহি মিনাল কুওয়াতি লিল ইবাদা ওয়া মা ইউইদু ফীহি মুনাফিকুনা মিন গাফলাতিন নাসি ওয়া আওরাতিহিম ওয়া হুয়া গারামুল মুমিন ইয়াগতানিমু।
ফাজির। আল্লাহর কসম, মুসলমানদের জন্য রমজানের চেয়ে উত্তম কোনো মাস আসেনি। মুসলমানদের জন্য রমজানের চেয়ে উত্তম কোনো মাস নেই। এটা মুসলমানদের জন্য সর্বোত্তম মাস, মুমিনদের জন্য এটা সর্বোত্তম মাস। আর ওয়ালা আতা আলাল মুনাফিকিনা শাহরুন শাররুন লাহুম মিন রমাদান, আর মুনাফিকদের জন্য এই রমজানের চাইতে তাদের দৃষ্টিতে খারাপ কোনো মাস আর নেই। এটা তাদের জন্য খুব যন্ত্রণাদায়ক, তাদের জন্য এটা সবচাইতে খারাপ একটা মাস। কারণ ওয়াযালিকা লিমা ইয়াউদুল মুমিনুনা ফীহি মিনাল কুওয়াতি লিল ইবাদা, এই রমজান মাসে মুমিন সে ইবাদতের শক্তি কিন্তু সঞ্চয় করে। দেখবেন অনেক অসুস্থ মানুষ, আপনি রমজান ছাড়া অন্য সময় দেখবেন একটা রোজা রাখতে কত কষ্ট হয়, আর রমজান মাসে একেবারে বৃদ্ধ, তিনি অনেক দুর্বল, তারপরেও রোজা ছাড়েন না, ঠিকই তিনি সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রেখেই ছাড়েন, তার কোনো ক্ষতিও হয় না। এইভাবে রমজান মাস আসার পরে আপনারা দেখেন মসজিদে মুসলিম সংখ্যা বেড়ে যায়। পরে ইফতারির সময় যেই লোকের সাথে আপনার রেশারেশি, কিন্তু আপনি ইফতারের সময় দেখছেন ঠিকই তাকে ডাকছেন, আসেন আসেন ইফতারের জন্য আপনি ডাকছেন। প্রত্যেকটা মসজিদে মানুষ ইফতার দেয় যেন রোজাদাররা ইফতার করতে পারে। আর রোজাদারকে ইফতার করানোর আলোচনা কিন্তু আমরা করে ফেলছি। আপনি একজন রোজাদারকে যদি একটু সামান্য পানি দিয়েও ইফতার করান, একটা খেজুর দিয়ে ইফতার করান, যেভাবে ইফতার করান, একজন রোজাদারকে যদি কেউ ইফতার করায় তাহলে সেই রোজাদার সারাদিন রোজা রেখে এত কষ্ট করে যে সওয়াব আল্লাহর কাছে পেয়ে পাবেন, সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন যিনি রোজাদারকে ইফতার করাবেন তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি রোজাদারকে পেট ভরে কেউ খাওয়ায়, একদম তৃপ্ত সহকারে যদি কেউ আহার করায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার হাউস অর্থাৎ হাউসে কাউসার থেকে তাকে এমন ভাবে পান করানো হবে যখন কিয়ামতের দিন মানুষ হাহাকার করবে এক ফোঁটা পানির জন্য, মানুষ তখন তৃষ্ণার্ত থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন হাউসে কাউসার থেকে কিন্তু তাকে পান করাবে। আর এমন ভাবে পান করাবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর কখনো তার পিপাসা লাগবে না। প্রচন্ড গরমের সময় আপনি একবার চিন্তা করে দেখুন, আপনি বাহির থেকে আসলেন, বাসায় আসার পর আপনি লেবুর ঠান্ডা পানি দিয়ে এক গ্লাস শরবত যদি খান, কি শান্তিটা না লাগে। সবকিছু বাদ দিলাম, এই যে শান্তিটা ওই মুহূর্তে কিন্তু তৃষ্ণা দূর হয়ে যায়। আর আপনি যখন রোজাদারকে খাওয়াবেন, আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার থেকে এমনভাবে পান করাবেন, একজনের মাথার একদম আধার উপরে চলে এসেছে সূর্য, টকবক করে মাথার ঘিলু মগজ একদম বের হয়ে যাচ্ছে, এত গরম, ওই মুহূর্তে কিন্তু আপনার কোনো কষ্ট নেই। একবার চিন্তা করুন, খালি কল্পনা করুন বিষয়টা কতটুকু।
আপনি যদি রোজাদারকে খাওয়ান। সম্মানিত হাজিরিন, আমাদের এই মসজিদে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা এই ব্যবস্থা করছেন, প্রতি বছর এই ব্যবস্থা থাকে। এখানে রোজাদারদেরকে ইফতার করানো হয়, অনেক ভাই ইফতার করাচ্ছেন, রোজাদারদেরকে পানি পান করাচ্ছেন, তারাবির সময় পানি পান করাচ্ছেন। আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই আমলগুলি যেন কবুল এবং মঞ্জুর করে দেন এবং এর উসিলায় যেন কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন নাজাতের ব্যবস্থা করে দেন এবং হাউজে কাউসারের পানি যেন তাদের সকলের ভাগে নসিব করবেন।
আমিন।
সকলেই বলে আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, এই জন্যই এই রমজান মাসটা হলো মুমিনদের জন্য সবচাইতে কল্যাণকামী মাস আর মুনাফিকদের জন্য সবচাইতে খতরনাক ক্ষতির মাস। প্রিয় উপস্থিতি, এটি হলো রহমতের মাস, আমরা সকলেই জানি রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। এই মাসে জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়। ইযা জাআ রমাদান, যখন রমজান মাস আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুফিদাতিশ শাইতান, আর শয়তানকে শিকলবন্দি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই যে দরজা খুলে দেওয়া হয়, দরজা কিন্তু আর বন্ধ করা হয় না। গোটা রমজান কিন্তু এই জান্নাতের দরজা খোলাই থাকে। আর দুজকের দরজা যে বন্ধ করে দেওয়া হয়, আজকে খোলা হলো আবার বন্ধ করে দেওয়া বিষয় না, গোটা রমজান মাস কিন্তু বন্ধই থাকে। আর শয়তানকে বন্দী করা হয়, শিকলবন্দি করা হয়, যেন সে মানুষের ওয়াসওয়াসা না দিতে পারে। তারপরেও কিন্তু আমরা দেখি, কারণ শয়তানের চাইতে বড় শয়তান হলো নিজের নফস। এই নফস কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে মানে ওয়াসওয়াসা দিতে থাকে। অনেক সময় যে এত কষ্ট করার কি দরকার, আমি তো অনেক ইবাদত করেছি। আর শয়তান কিন্তু সবাইকে এক ধরনের কিন্তু ওয়াসওয়াসা দেয় না, অনেককে ধোঁকা দেয় কিন্তু নেক্সট হতে। আপনাকে একটা ভালো কথা বলে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করবে যে আপনি মনে করছেন ভালো কাজ করছেন, কিন্তু শেষে বিশাল একটা ঘটনা ঘটে যাবে। এই যে আমরা দু একদিন আগে দেখলাম পর্দা নিয়ে, যদিও এখানে দুঃখজনকভাবে সত্য হলো এই, যখন আমাদের বিশ্ববিদ্যালয়ের মুসলিম মেয়েদের হিজাব খুলে নেওয়া হয় টান দিয়ে, যখন তাদের ওড়না খুলে নেওয়া হয়, এই সুশীলরা কোনো কথা বলে না, তখন এটা নিয়ে কিন্তু কোনো প্রতিবাদ হয় না। এবং যে যেভাবেই করুক পর্দা ঠিক করার কথা বলেছে, এইটা নিয়ে কিন্তু সব সুশীল একসাথে, আমি বলি পরজীবী সুশীল, এইগুলি কিন্তু ওর পক্ষে দাঁড়িয়ে গেছে এবং যে এই কাজটা করেছে তার বিপক্ষে দাঁড়িয়েছে। যাই হোক, এই রমজান মাস এটা হলো মুমিনদের জন্য সবচাইতে কল্যাণকর মাস। একজন ঘোষক ফেরেশতা ডাকতে থাকে রোজাদারদেরকে, ইউনাদি মুনাদি, আরেকজন ঘোষণা করতে থাকেন, ইয়া বাগিয়াল খায়র, হে কল্যাণ প্রত্যাশী আকবিল, যে তুমি কল্যাণ প্রার্থনা করছো, কল্যাণ প্রত্যাশীকে বারবার তাদেরকে উৎসাহ দেওয়া হয়, তুমি অগ্রসর হও, তুমি ইবাদতে আরো ঝাঁপিয়ে পড়ো, তুমি বেশি বেশি আমল করো। আর পাপে যে নিমজ্জিত ব্যক্তি তাকে বলা ডাকে ইয়া বাগিয়াল শার আকসির, যথেষ্ট হয়েছে, এবার থেমে যাও, অনেক গুনাহ করেছো, এবার একটু থামো। তাকে বারবার কিন্তু সতর্ক করা হয়, কিন্তু সেই ডাকগুলো আসলে আমরা শুনি না। কারণ খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আমাদের কর্ণকুহরে সিল দেওয়া হয়েছে, এই ডাকগুলো আমাদের কর্ণে আর প্রবেশ করে না। আর আমাদের চোখের উপর পর্দা পড়েছে, সঠিক সত্য কিন্তু আমরা উদ্ঘাটন করতে পারি না, সেটাও আমাদের চোখে পড়ে না। আর আমাদের হৃদয়টা এমনভাবে বধির হয়েছে আমরা অনুধাবনই করতে পারি না। সম্মানিত হাজিরিন, এই মাসের প্রতি রাতে অসংখ্য জাহান্নামীকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত দান মুক্তি দান করে থাকেন। সুতরাং আমাদের কর্তব্য হলো বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, তওবা করা, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন। ইন্না লিল্লাহি ইনদা কুল্লি ফিতরিন ওয়া তাকাআ ওয়া যালিকা ফি কুল্লি লাইলাতিন। অবশ্যই আল্লাহ তাআলা রমজান মাসে প্রতি ইফতারের সময় অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। ইবনে মাজাহর হাদিস ষোলোশো তেতাল্লিশ। প্রতিদিন ইফতারের সময় আল্লাহ অসংখ্য জাহান্নামীকে মুক্তি দান করে থাকেন। আর ইফতারের সময় কিন্তু দোয়া কবুলের সময়। প্রত্যেক দিন আমরা যদি ইচ্ছা করি, যদি টার্গেট করে নিই আজকে আমি আমার সকল গুনাহ আল্লাহর কাছ থেকে ক্ষমা করিয়ে নিব এবং আমি গুনাহমুক্ত হব, আগামীকাল আমার বাবার জন্য, অমুক দিন আমার মায়ের জন্য, এইভাবে দিন দিন কি করে ইচ্ছা করলে আমি আমার আমার পরিবারের সকল সকলের জন্য কিন্তু দোয়া করতে পারি, যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের জন্য। আর যারা বেঁচে আছেন তাদেরকে অবশ্যই আমাদেরকে দিনের পথে যেন চলে সেই জন্য আমাদের কিন্তু তাদেরকে নসিহত করতে হবে, বিশেষ করে আমাদের সন্তানদেরকে। আমরা সন্তানদেরকে ভালোবাসি, এই ভালোবাসা কিন্তু আল্লাহর দান, কিন্তু এই ভালোবাসার যখন মাত্রা অতিরিক্ত হয়ে যায় তখন আমরা কিন্তু আর শাসন করতে পারি না। যখন শাসন করার সময় তখন ভালোবাসা বেশি দেওয়ার কারণে একটা পর্যায়ে দেখা যায় তখন সে আমার কাছ থেকে একটু দূরে চলে যায়। তখন শত চেষ্টা করেও আমরা পারি না, কিন্তু তারপরেও আমরা যদি একটু কঠোর হই, কারণ পিতা হিসাবে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, তুমি তো তার অভিভাবক ছিলে, তুমি তার দায়িত্বশীল ছিলে, তুমি কতটুকু দায়িত্ব পালন করছো। সম্মানিত হাজিরিন, আর এটি হলো দানশীলতার মাস। সব সময় কিন্তু দানের বিশাল মর্যাদা, কিন্তু রমজান মাসে হাদিস বুখারী শরীফের সহিহ হাদিস ছয় নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মানুষকে দান করতেন প্রবাহিত হাওয়ার নেই, কিন্তু যখন রমজান মাস আসতো, রমজান মাস আসার পরে তার দানশীলতা, কল্যাণকামী যে বাতাস, এক ঝোড়ো গতিতে বাতাস এসে সব একদম উড়িয়ে নিয়ে গেল, সেই বাতাস না, কল্যাণকামী। সকালবেলা যখন মৃদুমন্দ হাওয়া আমাদের গায়ে লাগে, সেই প্রভাত সমীরণ যে আমাদের কল্যাণ বয়ে নিয়ে আসে, স্বাস্থ্যের জন্য ভালো, সেই কল্যাণকামী বাতাসের মতো অনবরত সেটা তার চলতেই থাকে। বিশেষ করে হিনা ইয়ালকাহু জিবরাইল, যখন জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করে, ওয়া কানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন লাইলাতিন মান রমাদানা ফাইদারিস ফাইদারিসুল কুরআন, অর্থাৎ প্রত্যেক রাত্রে কোরআনের দর্স, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন জিবরাইল আলাইহিস সালামকে শোনাইতেন, জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাতেন। কত বড় একটা আমল! আমরা যদি এই একটা সুন্নাহ অনুসরণ করি, আমরা তো প্রত্যেকে একজন আরেকজনকে শোনাবো সেই সক্ষমতা আমাদের নাই। আমরা প্রত্যেকেই হাফেজও না, হাফেজের সেই সময়ও নাই, কিন্তু একটা সুযোগ কিন্তু তারাবির মাধ্যমে আমাদের আছে। হাফেজ সাহেবরা সেখানে পড়ছে, আমরা পেছনে দাঁড়িয়ে নামাজের মধ্যে কিন্তু এই কোরআন আমরা শুনছি, এক খতম কোরআন কিন্তু আমরা শুনতে পারি। এই জন্য যদি আমরা বিশ রাকাত তারাবি করি তাহলে কিন্তু আমাদের এক খতম কোরআন হয়ে যাবে। তারাবি বিশ রাকাত, এটা কিন্তু সকল সাহাবী এজমা ঐক্য হয়ে গেছে। যখন উমর রাদিয়াল্লাহু আনহু চালু করেছেন কেউ কিন্তু বিরোধিতা করেননি। এরকম না যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন শাসক ছিলেন যার ভয়ে রাজা বাদশাহ পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপত, সাধারণ মুসলমানরা তার বিরুদ্ধে কি কথা বলবে। অন্য অন্য রাজা বাদশাহরা ঠিকই তার নাম শুনলে ভয়ে থরথর করে কাঁপছে, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন হয়তো অনেকেই, একদিন খুতবা দিচ্ছেন। যখন খুতবা দিচ্ছেন একজন লোক একেবারেই হ্যাংলা পাতলা, মানে সে সমাজে প্রভাবশালী এরকম কোনো ব্যক্তি না, সাধারণ একজন লোক, তিনি দাঁড়িয়ে গেলেন, উমর থামো, তোমার বক্তব্য থামাও, আগে আমার প্রশ্নের উত্তর দাও, আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে তুমি বক্তব্য দিতে পারবে, নাহলে তোমার বক্তব্য দেওয়ার কোনো অধিকার নেই। কাকে বলছে? তিনি কিন্তু রাষ্ট্রপ্রধান, অর্ধ পৃথিবীর একজন শাসক। তিনি থেমে গেলেন। ওই লোক প্রশ্ন করছে, বাইতুল মাল থেকে আমরা যেই পরিমাণ কাপড় পেয়েছি, আমাদের যেই জামার সাইজ, তুমি তো লম্বা মানুষ, তোমার জামা এত লম্বা হলো কিভাবে? কারণ একই পরিমাণ যদি কাপড় তুমিও পেয়ে থাকো, আমিও পেয়েছি, তোমার জামা তো খাটো হয়ে যাওয়ার কথা। তার মানে তুমি কি রাষ্ট্রীয় সম্পদ অন্যায়ভাবে তুমি কি সেখান থেকে তুমি নিয়েছো, কাপড় একটু বেশি নিয়েছো? এবার চিন্তা করে দেখুন, তিনি থমকে গেলেন এবং তারপর তার ছেলে আব্দুল্লাহকে দাঁড়াতে বললেন, বললেন যে এর উত্তর আমার ছেলে আব্দুল্লাহ দিবে। তার ছেলে দাঁড়িয়ে গেলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে অনুসরণ করতেন, আব্দুল্লাহ ইবনে উমর এক রাস্তা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন, কোন একটা কারণে এদিকে তাকাইছেন, তিনি এই রাস্তায় যাওয়ার সময় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে ডান দিকে তাকিয়েছিলেন, তিনি তার কোনো দরকার নেই এমনি এদিকে তাকাইতেন, শুধু অনুসরণ করার জন্য। এবার বুঝতে পারেন তার মর্যাদা কত। তিনি দাঁড়িয়ে বললেন যে হ্যাঁ, রাষ্ট্রীয় কোষাগার থেকে যে পরিমাণ কাপড় দেওয়া হয়েছে প্রত্যেককে সমানভাবে দেওয়া হয়েছে, আমার আব্বুকেও দেওয়া হয়েছে, আমাকেও দেওয়া হয়েছে। এখন আমার আব্বু যেই পরিমাণ কাপড় পেয়েছেন তার লম্বা জামা হয় না, এই জন্য আমার ভাগের কাপড়টুকু আমি আমার আব্বুকে দিয়ে দিয়েছি, এই জন্যই তার জামাটা লম্বা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
আর উমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু রেগে যাননি, তিনি খুশি হয়েছেন যে আমি ভেবেছিলাম আমি চলে যাওয়ার পর যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মতো দুঃসাহসী লোক কি কমে যায় কিনা, তিনি যে এখন আমি ইতমিনান হয়ে গেলাম। রাষ্ট্রশক্তি যত ক্ষমতাশালী হোক, একজন মুমিন তার সামনে একজন রাষ্ট্রপ্রধান কিছুই না, কারণ সে সরাসরি কার প্রতিনিধি?
আল্লাহর প্রতি।
আল্লাহর প্রতিনিধি। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ আপনাকে আমাকে তার প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। সম্মানিত হাজিরিন, সেই উমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু এই তারাবি বিশ রাকাত করেছে, একজন সাহাবীও কিন্তু প্রতিবাদ করেনি। আর আমরা যদি বিশ রাকাত তারাবি করি, রমজান মাসটা তো ইবাদতের মাস, একদিক থেকে আমার ইবাদত বেশি হলো, রুকু সিজদা বেশি হলো, রাকাত বেশি হলো, আর এক খতম কোরআন কিন্তু আমার শোনা হয়ে গেল। তবে হ্যাঁ, বিশ রাকাত তারাবি করতে গিয়ে যদি একজন রকেটের গতিতে কোরআন তেলাওয়াত করে, অক্ষর মোটেই বোঝা যায় না, কি উচ্চারণ করছে কিছুই বোঝা যাচ্ছে না, এটা মোটেও ঠিক না। যতটুকু সম্ভব ধীর স্থিরে আমরা আমাদের মসজিদে সেটি প্র্যাকটিস করার চেষ্টা করি, যেন প্রত্যেকটা হরফ যেন মুসলিমরা বুঝতে পারে যে কি উচ্চারণ করা হচ্ছে, কি শব্দটা উচ্চারণ করা হচ্ছে। আর যদি আপনারা কোরআন তেলাওয়াত করে আসেন তাহলে ঠিকই বুঝতে পারবেন যে আজকে আমি এই শব্দগুলি পড়ছি সেগুলি কিন্তু উচ্চারণ উচ্চারিত হচ্ছে। সময় দেখা যায়। রমজান মাসের আরেকটি বৈশিষ্ট্য এই যে মুমিনের নেক আমলের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুণ বৃদ্ধি করে দেন। হাদিসে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের প্রত্যেকটি আমলের প্রতিদান একটা আমলের জন্য দশটা নেকি দিয়ে থাকে, এবং তার তাকওয়ার দিকে লক্ষ্য করে এটা দশ গুণ, একশো গুণ, এইভাবে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। তবে রোজাদারের কথা বলেছেন যে না, রোজা ব্যতীত, কারণ রোজাটা আমার জন্য আর এর প্রতিদান আমি নিজে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ডাকলেন মিম্বারে, তোমরা সকলেই কি করো, এদিকে আসো, জমা হও। তিনি জমা হলেন, এই সকলে সাহাবারা বসলেন। তিনি প্রথম সিঁড়িতে উঠলেন মসজিদে নববীর মিম্বারে, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে উঠলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতেও উঠলেন, বললেন আমিন। এরপরে যখন নেমে গেলেন, ওনার কথা বলা শেষ হওয়ার পর সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার একটা আচরণ আজকে আমরা লক্ষ্য করলাম, এটা তো আগে কখনো দেখিনি, এর কারণটা কি? তিনি বললেন, প্রথম তিনি আমি যখন প্রথম সিঁড়িতে উঠলাম, জিবরাইলের নাম।